সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা দেশ প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন বন্ধুরা আমার সাথে সংযুক্ত আছে সুইট একটা মেয়ে তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে রিপ্রেজেন্ট করব আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না তিনে দেখেন বুঝতে পারবেন কথা না বাড়িয়ে পরিচয় করে দিছি আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম কেমন আছেন আপনি ভালো আছেন হ্যাঁ ভালো আছি আচ্ছা ভালো আছেন আপনি কতদিন ধরে আসলে যোগাযোগ করতেছেন প্রতিবেদন করবেন প্রতিবেদনে আসার মূল কারণটা কি ছিল আপনি কেন আসছেন একটু বলেন শুনি প্রতিবেদন আসার কারণ একটা মনে মানুষের জন্য কষ্ট আছে তার জন্য তার ভালো মনে মানুষ পেলে তার তারপরে বিয়ে বসব আচ্ছা ভালো মনের মানুষ যদি পান কষ্ট দূর হয়ে যাবে

না সৎ মাটা নাই মারা গেছে দুটা ভাই আছে সৎ ভাই নিজের মা নিজের মা আর আর তার বাবা কোথায় বাবাও নাই হ্যাঁ হ্যাঁ কেউ নাই তো আপনি আছেন কিতার লাগি আমি হ্যাঁ আমি তো আসি অনেক কষ্টে তার জন্য কষ্ট নামছি বয়স কত বলছিলেন আপনার 18 আচ্ছা এখন দেখেন হ্যাঁ আপনি প্রতিবেদন তো আসলেন একটা মানুষ হলে বিয়ে করবেন এখন পাইলেন মানুষটা কিন্তু মানুষটার বয়স হচ্ছে বেশি হইলো বা দেখতে কালো হলো আগে বিয়ে করতে এমন হইলো এমন যদি কোনো মানুষ আপনাকে বিয়ে সাদি করতে চায় আপনি রাজি আছেন হ্যাঁ রাজি আছে সমস্যা নাই মনটা ভালো হবে মনের সাথে মন মিললে সব কিছুই হয় আপনি কি আগে কখনো প্রতিবেদন করছিলেন না আগে কখনো করি নাই আমার বান্ধবী বলছিল দেখে আমি এখন নতুন পটি বান করছি আচ্ছা এখন ছবি যেটা পাঠাইছেন আমার কাছে এই ছবি কি আপনার হ্যাঁ ছবিটা আমারে এর ছবি ভালো আছে ঠিক আছে আপনি ভালো থাকবেন আপনার বিষয়টা আমি ক্লিয়ার করছি দর্শকদের জন্য প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন এই যে কথা বলছিলাম আপুটি দেখতে চমৎকার সুন্দর এত সুন্দর আর সত্য প্রতিবেদনে আজকে তার একটা মনের মানুষের দরকার কেনইবা দরকার হবে না অনেক দুঃখ কষ্টে জর্জরিত সদভাই ভাবির কাছে থাকে মা বাবা কেউ নাই তার এই হচ্ছে অবস্থাটা এখন আমি হচ্ছে কমিউনিটি গাইডলাইনের কারণে এই সুন্দরী আপুটির নাম ঠিকানা আপনাদের মাঝে নিতে পারি নাই যারা হচ্ছে কিনা ইনার নাম ঠিকানা জানতে চান বা ইনার সঙ্গে কথা বলতে চান তারা সরাসরি ভাবে ইনার মোবাইল নম্বরে কল দিলে জানতে পারবেন বা ইনার সঙ্গে কথাও বলতে পারবেন আপনারা জানেন আমি এই ধরনের ভিডিও দেই ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক টাইক দিয়েন আর কি শেয়ার দিয়েন না লাগলে না দিয়েন কোনো প্যারা নাই অনেক সময় নিয়ে ভিডিও দেখছেন ধন্যবাদ সবাইকে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ